Lataguri, যারা উত্তরবঙ্গ তথা ডুয়ার্সের প্রাকৃতিক সৌন্দর্যকে মন থেকে ভালোবাসেন এবং বছরে অন্তত একবার নিজের পরিবার পরিজনদের নিয়ে কিছুদিনের ছুটি কাটাতে ছুটে আসেন এখানে, তাদের জন্য লাটাগুড়ি নামটা খুবই পরিচিত। তো বন্ধুরা, দিন কয়েক আগে আমায় একটি বিশেষ প্রয়োজনে যেতে হয়েছিল উত্তরবঙ্গের লাটাগুড়িতে এবং লাটাগুড়িতে আসার পর এক রাত থাকার জন্য আমি চলে আসি এখানে আমার পছন্দের একটি রিসর্টে, যার নাম ডাইনেস্টি ইন। ডুয়ার্সের জঙ্গল ও চা বাগানের কাছাকাছি নিজের পরিবার পরিজনদের নিয়ে দিন কয়েক কাটানোর জন্য বেস্ট ডেস্টিনেশন হলো এই ডাইনেস্টি ইন রিসর্ট। এর আগেও দুবার এই রিসর্টে আমি উঠেছিলাম। এদের দুর্দান্ত পরিষেবা, সবুজে ঘেরা লন, তার মাঝেই ডিলাক্স ও প্রিমিয়াম কটেজ, দারুণ খাওয়া দাওয়া, সাইট সিইংয়ের ব্যবস্থা ও সর্বোপরি সমস্ত স্টাফদের দুর্দান্ত ব্যবহার আমায় বারবার এখানে আসতে বাধ্য করে। এমনিতেই নানান অসুবিধার জন্য অনেকদিন আপনাদের কোনো হোটেল বা রিসোর্টের ভিডিও দিতে পারিনি, তাই ভাবলাম এই রিসোর্টটার সম্পূর্ণ ভিডিও করে আপনাদের সামনে তুলে ধরি। তো চলুন শুরু করা যাক। প্রথম দিন আমি হাওড়া টু ডিব্রুগড় কামরূপ এক্সপ্রেসে চেপে চলে আসি নিউ ময়নাগুড়ি স্টেশনে। এখান থেকে টোটোতে চেপে সোজা চলে আসি লাটাগুড়ি স্টেশনের একদমই পাশে অবস্থিত এই ডাইনেস্টি ইন রিসর্টে। আপনারা চাইলে শিয়ালদা থেকে তিস্তা তোরসা বা উত্তরবঙ্গ এক্সপ্রেস ধরেও নিউ ময়নাগুড়ি স্টেশনে পৌঁছতে পারবেন। চলুন এখানকার রুমগুলো দেখানোর আগে এদের সবুজে ঘেরা লনটা আপনাদের একটু ঘুরিয়ে দেখিয়ে দিই। ডাইনেস্টি ইন রিসর্টের শুধু বাইরেরটা নয়, হোটেলের রুমগুলোও কিন্তু বেশ ভালো। চলুন আপনারা নিজেরাই দেখে নিন। এটা হলো আমার রুম। দেখেই বুঝতে পারছেন রুমটা অনেকটা স্পেসিয়াস, পরিষ্কার পরিচ্ছন্ন এবং যথেষ্ট রুচিশীল।
এখানে আছে comfortable king size bed, white bedsheet এবং হোয়াইট পিলো কভার, পরিষ্কার পরিচ্ছন্ন ব্ল্যাঙ্কেট, টাওয়াল, সোপ ও সাথে দু দুটো কুশন। তাছাড়া রুমে রয়েছে একটা সেন্টার টেবিল, দুটো চেয়ার, জলের গ্লাস, জগ, অ্যাস্ট্রে, অর্থাৎ বেসিক সব কিছুই। এসি রুম, সাথে বেডের ওপরে আছে সিলিং ফ্যান, তার সাথে এই টিভিটা। এদের প্রতিটা রুমের সাথে আপনারা পাবেন একটি করে ব্যালকনি, আর ব্যালকনি থেকে ভিউটা কিন্তু জাস্ট অসাধারণ। এবার চলুন আমার রুমের টয়লেটটা আপনাদের একবার দেখিয়ে দিই।
এখানে দেখুন প্রথমেই কিন্তু রয়েছে বেশ সুন্দর একটা জিনিস, এখানে কিন্তু আপনাদের আলাদা করে স্লিপার দেওয়া আছে, অর্থাৎ আপনাদের স্লিপার নিয়ে টয়লেটে ঢোকার কোনো প্রয়োজন নেই। আর এটা হচ্ছে টোটাল টয়লেটটা দেখুন, এখানে দেখতে পাচ্ছেন রয়েছে একটা ওয়েস্টার্ন কমোড, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। এদিকে একটা ওয়াশ বেসিন রয়েছে, নিচে ডাস্টবিন দেখতে পাচ্ছি, আর এদিকে রয়েছে দেখুন একটা মিরর, আর এখানে বিভিন্ন ট্যাপ ফ্যাপগুলো আছে, ওপরে রয়েছে শাওয়ার, আর এখানে কিন্তু শীতে আপনারা গিজার পরিষেবা পেতে পারেন, গিজারের ব্যবস্থা রয়েছে।
এবার চলুন এই রিসোর্টের একটা ইন্ডিভিজুয়াল কটেজ আপনাদের দেখিয়ে দিই।
দেখুন এটা হচ্ছে আরেকটা কটেজ, দুর্দান্ত এন্ট্রান্সটা, আর কটেজটাও তেমনি ভালো। চলুন এবার দেখিয়ে দিই। এটা হচ্ছে ফ্রন্ট ব্যালকনিটা, এখান থেকে কিন্তু আপনারা পুরো বাইরের ভিউটা পেয়ে যাবেন। এদিকেও সামনে কটেজ রয়েছে, ওইদিকে রয়েছে প্রিমিয়াম রুম, আর এটা হচ্ছে মেন গেটটা সামনেই। চলুন একবার রুমটা আপনাদের দেখিয়ে দিই। ঢুকেই দেখুন রুমটা কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, একটা বড় সাইজের বেড রয়েছে, ডাবল বেড, দুটো পিলো, ব্ল্যাঙ্কেট, এখানে টাওয়াল দেখতে পাচ্ছি, একটা সোপ রয়েছে। আর এটা হচ্ছে টোটাল বেডটা। এদিকে সামনেই রয়েছে একটা ইন্টারকম, এখান থেকে কিন্তু আপনারা রিসেপশনে অ্যাক্সেস করতে পারবেন। এখানে রয়েছে একটা ড্রেসিং মিরর, এদিকে রয়েছে এসি, ওপরে সিলিং ফ্যান, নিচে এই বেডটা, এটার সঙ্গে রয়েছে এটা অ্যাটাচ টয়লেট, এটা ব্যালকনি, সেটা আপনাদের দেখাচ্ছি। তার আগে এই দিকটা আপনাদের দেখাই। এখানে দেখতে পাচ্ছেন রয়েছে একটা সেন্টার টেবিল, দু দুটো চেয়ার আছে এবং রয়েছে অ্যাস্ট্রে, জলের গ্লাস। এখানে জলের বটলগুলো রাখা আছে, এগুলো পরে রিফিল করে দেওয়া হবে যখন আপনারা আসবেন। আর এখানে রয়েছে দেখুন কাবার্ড রয়েছে, ভেতরে একটা ব্ল্যাঙ্কেট দেখতে পাচ্ছি, একটা এক্সট্রা পিলো আছে। এই জায়গাটা আপনাদের দেখাই।
এই দেখুন একটা বেশ বড় একটা বসার জায়গা আছে, একটা গ্লাস উইন্ডো, এদিকে পুরোপুরি গ্লাস দিয়ে কিন্তু কভার রয়েছে। আর এখানে দেখুন অনেকটা বড় জায়গা রয়েছে বসার, আপনারা কিন্তু বসে একটা সময় কাটাতে পারবেন। এদিকে একটা টিভি দেখতে পাচ্ছি। আর চলুন আগে টয়লেটটা আপনাদের দেখিয়ে দিই। স্লাইডিং ডোর রয়েছে, প্রথমে ঢোকার জন্য রয়েছে দেখুন এক্সট্রা স্লিপার। আর এটা হচ্ছে টোটাল টয়লেটটা। ওখানে শাওয়ার এরিয়া আছে, ওখানে উপরে শাওয়ার দেখতে পাচ্ছি, ওয়েস্টার্ন কমোড আছে, ওয়াশ বেসিন, সঙ্গে একটা মিরর রয়েছে, নিচে ডাস্টবিন আছে, এদিকে মগ বাকেট সমস্ত কিছু আছে, উপরে রয়েছে গিজার, আর এখানে এক্সট্রা একটা টাওয়াল হ্যাঙ্গার দেওয়া আছে, এদিকে সোপ স্ট্যান্ড এবং বিভিন্ন ট্যাপ ফ্যাপগুলো আছে। এর পাশেই রয়েছে দেখুন এই আউটসাইডের ব্যালকনিটা, ওই সামনেই দেখতে পাচ্ছেন ওটা পুরোপুরি চা বাগানের রেঞ্জ রয়েছে ওখানটাতে। আর এখানে একটা হাউজিং কমপ্লেক্স চলছে। আর এ হচ্ছে ব্যালকনি, এখানে কিন্তু বসার জন্য চেয়ার রাখা আছে, আপনারা এখানে বসে কিন্তু অনেকটা সময় কাটাতে পারবেন।
ডিলাক্স ও কটেজ ছাড়াও এই রিসোর্টে রয়েছে চার চার আটটা প্রিমিয়াম রুম। এই রুমগুলো কিন্তু একদমই নতুন, মাত্র ছয় সাত মাস হলো এই উইংটা ওনারা ওপেন করেছেন। চলুন একটা রুম আপনাদের দেখিয়ে দিই।
এবার চলে এসেছি কিন্তু এনাদের প্রিমিয়াম রুম পি ফাইভে। চলুন রুমটায় ঢুকি। দেখুন রুমটা ঢুকেই কিন্তু প্রথমেই যেটা দেখতে পাবো সেটা হচ্ছে বেশ বড় সাইজের বেড। দেখতে পাচ্ছেন ওনাদের প্রতিটা রুমে কিন্তু বেশ বড় সাইজের বেড রয়েছে। আর এখানেও দেখতে পাচ্ছি দুটো করে পিলো রয়েছে, ব্ল্যাঙ্কেট আছে, এখানে দেখুন টাওয়াল রয়েছে, সোপ রয়েছে, যা যা অন্যান্য রুমে আছে তেমনই কিন্তু এখানেও দেখুন দুটো চেয়ার আছে, একটা গ্লাস টপের সুন্দর সেন্টার টেবিল রয়েছে, একটা অ্যাস্ট্রে দেখতে পাচ্ছি। আর এখানেও দেখুন রয়েছে ইন্টারকম, হেড সাইড টেবিল রয়েছে, এই সুন্দর একটা ওয়ার্কিং টেবিল রয়েছে, এখানে কিন্তু আপনারা নিজেদের কাজগুলো করতে পারবেন। এদিকেও দেখুন একটা সুন্দর বেশ বড় সাইজের টিভি আছে, আর এটা টোটাল টিভি ইউনিটটা। আর এখানে দেখুন রয়েছে একটা ড্রেসিং মিরর, এখানে ড্রয়ার রয়েছে, আপনাদের জিনিসপত্রগুলো রাখতে পারবেন এইখানে। এবং এখানে দেখুন রয়েছে একটা কাবার্ড, এখানে কিন্তু আপনাদের লাগেজগুলো এখানে রাখতে পারবেন, নিচেও রাখতে পারেন। আর এখানে এক্সট্রা ব্ল্যাঙ্কেট দেওয়া আছে আপনাদের জন্য, নিচে দেখতে পাচ্ছেন ডাস্টবিন আছে। আর এটার সঙ্গেই কিন্তু এই অ্যাটাচ টয়লেটটা রয়েছে দেখুন।
অনেকটা বড় স্পেসিয়াস টয়লেট। এখানে রয়েছে দেখুন একটা ওয়াশ বেসিন, সঙ্গে কিন্তু একটা বেশ বড় সাইজের মিরর দেখতে পাচ্ছি, নিচে ডাস্টবিন আছে। আর এখানে দেখুন রয়েছে একটা ওয়েস্টার্ন কমোড, এখানে বিভিন্ন ট্যাপ ফ্যাপগুলো আছে এবং অন্যান্য টয়লেটের মতো এই টয়লেটে কিন্তু আপনারা গিজার পরিষেবা পেয়ে যাবেন। আর এটার মেন যে ইউএসবি সেটা হচ্ছে এটার ব্যালকনিটা। প্রথমেই দেখে নিন ব্যালকনির সাইজটা কতটা, বেশ বড় সাইজে কিন্তু ব্যালকনি রয়েছে এখানটাতে। আর তার সঙ্গে কিন্তু রয়েছে এই দুর্দান্ত ভিউটা। এই দেখুন এখানে কিন্তু সেই লনটা এখান থেকে আরও বেশি স্পষ্ট দেখা যাচ্ছে। সামনেই ওনাদের কিন্তু একটা ছোট্ট পুকুর বলুন ডোবা বলুন করা আছে, ওখানে কিন্তু মাছ ফাছও কিছু রাখা আছে। আর সামনেই দেখতে পাচ্ছেন মন্দির। সকালে উঠবেন, মন্দিরে প্রণাম করে কিন্তু আপনাদের দিনটা শুরু করতে পারবেন। এত সুন্দর জায়গাটা রুমটা রয়েছে। সামনেই দেখুন ওখানে কিন্তু চারটে পরপর প্রিমিয়াম কটেজ রয়েছে।
ডিলাক্স, প্রিমিয়াম ও কটেজের পাশাপাশি এনাদের এখানে কিন্তু রয়েছে নন এসি স্ট্যান্ডার্ড রুম, আরও আছে সিক্স বেডের রুম। এই রিসোর্টের ভেতরেই আপনারা কিন্তু পেয়ে যাবেন এই শিব মন্দিরটা। আপনারা চাইলে এখানে পুজোও দিতে পারবেন।
বন্ধুরা, আপনারা যারা বাড়ির বাইরে এসে ভগবানকে মিস করেন, নিজের বাড়ির মন্দিরটা মিস করেন, এখানে কিন্তু সেই জিনিসটা হবে না। এখানে কিন্তু রয়েছে একটা শিব মন্দির। আর এই দেখুন এটা হচ্ছে শিব মন্দির। এখানে দুজন গেস্ট আছেন যারা কিন্তু সকালে উঠে স্নান করে এসে পুজো দিচ্ছেন। এই ফ্যাসিলিটিস কিন্তু আপনারা এখানে ছাড়া কোথাও পাবেন না। এটা হচ্ছে ভোলেনাথের মন্দির। আর এখান থেকে সম্পূর্ণ জায়গাটা আপনারা দেখে নিন একবার।
পুজো দেওয়ার পাশাপাশি এই রিসোর্টে থাকলে আপনারা আরও কিছু সুবিধা পাবেন। যেমন আপনারা চাইলে এখানে রিসোর্টের পক্ষ থেকে আপনাদের জন্য বারবিকিউর ব্যবস্থা করে দেওয়া হবে। তার পাশাপাশি এখানে রয়েছে একটা ব্যাডমিন্টন কোর্ট এবং ক্যারাম বোর্ডের ব্যবস্থা। তাই নিজের কাছের মানুষদের সাথে সময় কাটাতে গিয়ে আপনারা কিন্তু এতটুকুও বোর ফিল করবেন না। আর তার সাথে এখানকার লোকাল সাইট সিইং তো থাকছেই। গরুমারা ফরেস্ট রেঞ্জের একদম কাছেই এই রিসোর্টে থেকে আপনারা খুব সহজেই জঙ্গল সাফারির মজা নিতে পারবেন। সাফারির জন্য অনলাইন বা অফলাইন টিকিট কাটার ব্যাপারেও রিসর্টের পক্ষ থেকে আপনাদের সম্পূর্ণভাবে সাহায্য করা হবে। এবং আপনারা চাইলে এই রিসর্টে থেকে কাছাকাছি নেওড়া নদী টি গার্ডেনও ঘুরে দেখতে পারবেন, হেঁটে দেখতে পারবেন নেওড়া নদীর শুকিয়ে যাওয়া রূপ।
আর নেওড়া নদীর ওপর এই যে রেল ব্রিজটা, যেটা লালপুল নামেও পরিচিত, যার ওপর দিয়ে সারাদিনে মাত্র একটি ট্রেন চলাচল করে, সেই ব্রিজে উঠে চারিদিকের অসাধারণ ভিউটা এনজয় করতে পারবেন। লোকাল সাইট সিইং ছাড়াও এখানে থেকে গাড়ি বুক করে আপনারা ঘুরে দেখতে পারবেন ডুয়ার্সের জনপ্রিয় সেভেন পয়েন্ট, অর্থাৎ মূর্তি, ঝালং, বিন্দু, জলঢাকা, সামসিং, সুলতানা খোলে ও রকি আইল্যান্ড। এর পাশাপাশি আপনারা যেতে পারবেন কুচবিহার রাজবাড়ি, জলদাপাড়া অভয়ারণ্য ইত্যাদি জায়গায়। ডাইনেস্টি ইন রিসোর্টে থাকলে ভালো রুমের পাশাপাশি আপনারা পেয়ে যাবেন দুর্দান্ত খাবারের প্যাকেজও। মাথাপিছু অতিরিক্ত সাতশো টাকা খরচ করলে আপনারা পাবেন বেডটি সহ চার টাইমের ফুল মিল, তার মধ্যে bed tea, breakfast, lunch, evening snacks ও ডিনার ইনক্লুডেড। তাছাড়া শুধুমাত্র বেড টি, ব্রেকফাস্ট ও ডিনার নিতে চাইলেও মাথাপিছু অতিরিক্ত চারশো টাকা দিয়ে সেটাও আপনারা পেয়ে যাবেন। আর যদি চান শুধুমাত্র বেড টি আর ব্রেকফাস্ট, সেটার পরিষেবা আপনারা পেয়ে যাবেন এই ডাইনেস্টি ইন রিসর্টে। এখানে অন্যান্য ফ্যাসিলিটিসের মধ্যে থাকছে ওয়াইফাই সুবিধা ও অ্যাকোয়াগার্ডের ব্যবস্থা। তাহলে চলুন এবার এখানে যিনি ম্যানেজার আছেন সোমনাথবাবু, তার সাথে কথা বলে বাকি তথ্যগুলো আপনাদের দিই।
নমস্কার ম্যানেজারবাবু।
নমস্কার।
আচ্ছা, আপনাদের এই যে রিসর্টটা ডাইনেস্টিক ইন, এটার প্রপার লোকেশনটা একটু যদি বলেন।
এটা প্রপার লোকেশন হচ্ছে, এটা হচ্ছে অ্যাকচুয়ালি পুরো টোটাল গরুমারার যে জঙ্গল রেঞ্জ আছে, জঙ্গল রেঞ্জের মধ্যেই অবস্থিত।
হুম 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 হুম
একদম নিয়ারেস্ট লাটাগুড়ি রেলওয়ে স্টেশনের পাশেই এটা।
আচ্ছা আচ্ছা, এখানে আমি যখন আসছি তখন দেখলাম যে এটা ময়নাগুড়ি থেকে কিছুটা ডিস্টেন্সে, তো সেক্ষেত্রে আপনার পিক আপ অ্যান্ড ড্রপটা কি?
পিক আর ড্রপ আমাদের সুবিধা আছে।
আচ্ছা,
আপনি এনজিপি থেকে পিক আপ চাইলে এনজিপি থেকে পিক আপ বা ড্রপ হবে, ময়নাগুড়ি থেকে হবে, মালবাজার থেকে হবে, আলিপুরদুয়ার থেকে হবে, কুচবিহার থেকে হবে।
হুম হুম
যেখান থেকে যেখান থেকে গেস্টরা আসতে চাইবেন আমরা সেখান থেকে পিক আপ নিতে পারবো, বা যেখানে গেস্ট ড্রপ চাইবেন সেখানে আমরা ড্রপ দিতে পারবো।
আচ্ছা, আর এখানে আসার পরে আপনাদের বাদবাকি খাবার দাবারের কী ব্যবস্থা আছে সেটা বলুন।
খাবার দাবার অবস্থা আমাদের রেস্টুরেন্ট আছে, নিজস্ব রেস্টুরেন্ট। আর যে যেরকম খেতে চাইবে তাকে সেরকমভাবেই খাওয়া দাওয়া হবে।
ভেজ নন ভেজ দুটো রকম ফ্যাসিলিটি আছে।
ভেজ নন ভেজ দুটোই, দু রকমই আছে
আচ্ছা, বেসিক্যালি আমরা লাটাগুড়িটাকে চিনি ডুয়ার্সের প্রবেশদ্বার হিসেবে, তো এখান থেকে বিভিন্ন জায়গায় যেতে হয়।
একদম। এখান থেকে বিভিন্ন জায়গায় যেতে গেলে আপনার এখান থেকে আপনার যেটা হচ্ছে প্রথম হচ্ছে আপনার জঙ্গলে ঘুরতে আসার জন্য যেটা, সেটা হচ্ছে আগে জঙ্গল সাফারি, gorumara jungle safari.
একদম gorumara jungle safari যেটা।
আর এছাড়া যেটা সাইট সিন আছে, সাইট সিনগুলো এগুলো তো আপনার গভর্নমেন্টের পার্ট গেল।
হুম একদম।
সেকেন্ড হচ্ছে আপনার আমাদের তরফ থেকে যেটা করে দিই আমরা, সেটা হচ্ছে আপনারা যদি চান সেটা এখান থেকে সেভেন পয়েন্ট যেতে পারেন। সেটা হচ্ছে আপনার ঝালং, বিন্দু, সামসিং, সন্তানাখোলে, জলঢাকা, রকি আইল্যান্ড।
হুম হুম হুম
এই যে জলদাপাড়া করতে পারেন এখান থেকে, জলদাপাড়া, রাজা ভাতখাওয়া, বক্সা, জয়ন্তী এদিকটা করতে পারেন,
হুম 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 সবই হ্যাঁ কাছাকাছির মধ্যে পড়ছে সব কিছু।
কুচবিহার রাজবাড়ি, হ্যাঁ এইসবগুলো, প্লাস লাভা, ঋষভ এদিকটা এখান থেকে হ্যাঁ মোটামুটি হ্যাঁ সকালবেলা বেরিয়ে সন্ধ্যাবেলা ফেরা যায়।
হ্যাঁ হ্যাঁ, সব এখান থেকে মোটামুটি করা যাবে। হ্যাঁ হ্যাঁ,
এই সমস্ত সাইট সিনগুলো আপনারা করতে পারেন, তার অ্যারেঞ্জমেন্ট আমরা করে দিই এখান থেকে।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। তো এখানে আপনাদের মোটামুটি রুম কেমন কেমন কি আছে, কেমন রেঞ্জে আছে, কেমন কোয়ালিটি আছে একটু যদি বলেন।
তো রুম আমার মোটামুটি আপনার এখানে টোটাল কুড়িটা রুম আছে। প্রিমিয়াম রুমের রেটটা হচ্ছে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
আর এছাড়া আপনার যে কটেজ আছে, কটেজের রেট হচ্ছে চব্বিশশো পঞ্চাশ টাকা।
হুম হুম।
এছাড়া ডিলাক্স আছে, সেগুলোর রুমের রেট হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা।
ফোর বেড আছে বাইশশো টাকা।
হুম হুম
স্ট্যান্ডার্ড রুম হচ্ছে আঠেরোশো টাকা।
হুম হুম।
একটা সিক্স বেড আছে যেটা, সেই সিক্স বেডের রেট হচ্ছে চার হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
তো এইগুলো হচ্ছে আপনার রুম রেট, এর সঙ্গে অ্যাড জিএসটি আছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আমি তো আগে পরে ধরুন আপনার এখানে অনেকবার এসেছি, তখন তো আমি চ্যানেল করতাম না কিংবা ভিডিও করতাম না। এবারে একটা কর্মসূত্রে আসতে হয়েছে আপনার এখানে। সেক্ষেত্রে বা এখন আমার একটা নতুন পরিবার হয়েছে, সেটা হচ্ছে আমার ইউটিউব ফ্যামিলি। আমি যেখানে যেখানে যাই ভালো ভালো প্রপার্টি থাকলে সেগুলো আমি তাদের জন্য তুলে ধরি আর কি, ধরার চেষ্টা করি যেখানে আপনারা থাকতে পারেন। তো সেক্ষেত্রে আমার পরিবার থেকে, আমার Safarsongi পরিবার থেকে যদি কেউ আসে, তাদের জন্য আপনি কোনো ডিসকাউন্টের ব্যবস্থা করতে পারবেন?
নিশ্চয়ই আমরা সেই আপনার তরফ থেকে যদি কোনো রকম গেস্ট আসে তার জন্য এক্সট্রা ফেসিলিটিস তো আছেই, তারপরেও আপনার একটা ডিসকাউন্ট, সেটা মোটামুটি ধরে নিন ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট তো আমরা দেবোই।
হুম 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 হুম। বাহ, thank you. এটাই আমি জানতে চাইছিলাম, কারণ আমার ভিউয়ার্সদের জন্য এটা যথেষ্ট ইয়ে হবে। কারণ ধরুন যারা আসে তিন দিন চার দিন থাকে, সেক্ষেত্রে একটা ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট মানে হ্যাঁ হ্যাঁ
না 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 নিশ্চয়ই নিশ্চয়ই এটা আমরা মানে একটা ঘটনা, একটা ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে থাকবো, প্লাস এক্সট্রা ফেসিলিটিস যতটা আমাদের তরফ থেকে করার কথা সেটা আমরা করে দেবো।
একদম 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 একদম। তো এখানে যে আসতে হবে, এখানে যে বুকিং করতে হবে, সেটা আপনাদের প্রসিডিওরটা কী আছে? বাই ফোনে হবে?
প্রসিডিওর বাই বাই ফোনে আছে আমাদের, বাই ফোন আছে, ফোন নাম্বার তো দেওয়াই আছে।
হুম হুম। হ্যাঁ, আপনি ওটা দিয়ে দিন কাইন্ডলি একটু।
আমি আমি ফোন নাম্বারে বলে দিচ্ছি, nine eight three two nine seven six zero four one.
হ্যাঁ, আচ্ছা,
সেটা আপনি এখানে দিয়ে ডেসক্রিপশানে দিয়ে দেবেন।
আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, প্লাস আমি এটা ইয়েতেও দিয়ে দেবো, ভিডিওর মধ্যে দিয়ে দেবো।
প্লাস আপনার এছাড়া আপনি ফোন করলে আপনাদের এখানে অনলাইনের পেমেন্টের ব্যবস্থা, এগুলো সুবিধা সব রকমই আছে।
হুম হুম হুম। তো সেক্ষেত্রে মানে বুকিং স্লিপ তো নিশ্চয়ই দেবেন আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে?
বুকিং স্লিপ অবশ্যই অবশ্যই আমরা হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপের মাধ্যমে কেউ যদি মেল আইডি দেয়, মেলে যেরকম যেরকম প্রসিডিওর আছে আমরা অবশ্যই বুকিং স্লিপ দেবো।
হুম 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 হুম
উনি একটা টাকা জমা করলে, যে টাকাটা উনি অ্যাডভান্স করলেন স্যার, তার অনলাইনে পেমেন্ট করলে তার স্লিপটা আমাদের হোয়াটসঅ্যাপ পাঠালে আমরা তার এগেনস্টে একটা বুকিং স্লিপ আমাদের পাঠিয়ে দেওয়া হয়।
হুম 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 হুম।
ওকে, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকেও ধন্যবাদ, আপনার পরিবারকেও পুরো ধন্যবাদ।
ঠিক আছে দাদা, অনেক অনেক ধন্যবাদ।
ভালো থাকবেন। আচ্ছা, নমস্কার।
নমস্কার।